আপনাদের কমন সেন্স কি জীবনও হবে না? আপনারা কেক অর্ডার করে এরকম রিসিভ করতে চান না কেন? অন্যকে বিপদে ফেলেন কেন ভাই? তো আজকে বলবো সেদিনের একটা ঘটনা। আমার এরকম একটা আপুর সাথে পরিচয় হয় যার কমন সেন্স একদমই নাই। এমন একটা ঝামেলার মধ্যে ফেলে দেয় আমাকে, কি আর বলবো। তো সব কাস্টমারের মতো ইনিও আমাকে নক দেয়, ডিজাইন চয়েস করে দেয়, সব ডিটেলস বলে দেয় কিভাবে কি হবে। তো আমি অর্ডারটা কনফার্মও করি। তো আমাদের পেজের রুল হচ্ছে 20 থেকে 50% অ্যাডভান্স নিয়ে রাখবো, বাকিটা কেক পেয়ে বা রিসিভ করে ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবে। তো আমি ওনার কাছে অ্যাডভান্সটা চাই। উনি আমাকে জানায় যে আমার বিকাশে একটু প্রবলেম, আপনি কনফার্ম করেন, আমি একটু পরে বিকালের দিকে আপনাকে ফুল পেমেন্ট করে দিব। তো আমি সেইভাবেই ঠিক আছে কনফার্ম করে নেই। তো ডেলিভারির দিন সকালবেলা আমি খেয়াল করলাম যে এই কেকটার অ্যাডভান্সটা আমি এখনও পাই নাই। তো আমি ওনাকে কল করি যে আপু আজকে তো ডেলিভারি হবে আর কেকটাও 50% কমপ্লিট, তাহলে আমি তো এখন অ্যাডভান্স পাই নাই, তাহলে আমি কি ফুল রেডি করবো, আপনি কি রিসিভ করবেন? উনি বলছে যে দাঁড়ান, আপনাকে 5 মিনিট পরে জানাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে। তো উনি 2 মিনিট পরে আবার কল করে আমাকে বলে যে হ্যাঁ আপু কনফার্ম করেন, আমার বিকাশের সমস্যা, আমি নিচ থেকে বাবার নাম্বার থেকে আমি আপনাকে ফুল পেমেন্ট করে দিচ্ছি, আপনি কেকটা পাঠিয়ে দিন। পরে আমি নিশ্চিন্তে কেকটা কমপ্লিট করি। আমার আর খেয়ালও ছিল না যে উনি পেমেন্ট করে নাই। তো ডেলিভারির 2 ঘন্টা আগে উনি আমাকে কল দিয়ে জানায় যে আপু এটা কি কোনোভাবে ক্যান্সেল করা যাবে, আমার তো যার জন্য নিব উনি অন্য একটা পেজ থেকে অর্ডার করছে, তো এটা কেমন কথা। তো যাই হোক আমি বললাম যে আপু এটার জন্য যে জিনিসপত্রগুলো এগুলো আমি আগেই ম্যানেজ করে রেখে আপনাকে কল করেছিলাম, তখন তো আপনি কিছুই জানাইলেন না, এখন আমি কীভাবে ক্যান্সেল করব। আর এটার ডিজাইনের সাথে অন্য কেকের সাথে তো মিলবে না, মানে অন্য যেগুলো অর্ডার ছিল ওগুলো তো মিলবে না, আর সবগুলোই তো মেক করে ফেলেছি, এটা আমি কাকে দিব? আর আমরা তো হোম বেকার যারা আছি তারা সবাই অর্ডার অনুযায়ী কাজ করি, মানে যে কয়টা অর্ডার কনফার্ম হয় সে কয়টাই মেক করে তাদেরকে দিয়ে দিই, এক্সট্রা করে বানিয়েও রাখি না, বা কারো বানানো বাসি কেক আমরা অন্যকে দেইও না। তো আমার তো খুবই খারাপ লাগতেছিল যে এটা কেমন কথা, কষ্ট করে মেক করলাম, এত কষ্ট করে সব কিছু ম্যানেজ করলাম, তো এনি ক্যান্সেল করলো। তো আমি পরে বললাম যে এটা তো সম্ভব না আপু। পরে বললো ঠিক আছে তাহলে আপনি পাঠাই দিয়েন। তো আমি তারপরে ওনাকে আবার কল করি, তো উনি রিসিভ করে না, অনেক মেসেজ পাঠাই যে আপু এরকমটা কেন করতেছেন, তাহলে কি রিসিভ করবেন পাঠাবো কি, উনি আর রিপ্লাই করে না। তো এইভাবে তারপরে আমি আর কেকটা পাঠাই নাই, কারণ আমি বুঝতে পেরেছিলাম যে উনি রিসিভ করবে না। সেক্ষেত্রে দেখা যায় যে কেকটা পাঠাবো, কেকটা দাঁড়িয়ে থাকবে ডেলিভারি বয়, এক্ষেত্রে কেকটা নষ্ট হওয়ার চান্সেস থাকে। তো আমি ওখানেই বিষয়টা ক্লোজ করে দিই।
তো উনি এখন পর্যন্ত আমাকে নকও দেয় নাই, মেসেজও করেন না যে এরকম কাজটা যে করলো। তো আপনারা যে এই কাজগুলো করেন এগুলো কি ঠিক, যে একজনের অর্ডার করে আবার আরেকটা পেজে করে দেন, বা কি মনে হয় কি করেন কিছুই বুঝতে পারি না। তো এগুলো তো একদমই ঠিক না। যিনি এই কাজটা করে ওনার নাম হচ্ছে জাফিরা তাবাসসুম। তো জাফিরা তাবাসসুম আপু, আমি আপনাকেই বলছি, আপনার আরও বেশি জ্ঞান থাকা উচিত, মানে কমন সেন্স থাকা উচিত। আর ভবিষ্যতে যদি কোনো কিছু অর্ডার করতে চান অবশ্যই নেওয়ার মন মানসিকতা নিয়েই অর্ডারটা করবেন, কাউকে এভাবে বিপদে ফেলবেন না। তো আমার সাথে সচরাচর এরকম হয় নাই, এ নিয়ে দুইবার হইলো এরকম। আর আপনারা স্ক্রিনে যে কেকটি দেখতে পাচ্ছেন এই কেকটা সেটা না, যেটা কনফার্ম হয়নি, সরি, মানে রিসিভ হয়নি, এটা সেটা না। এটা ছিল একটা 1 পাউন্ড ওজনের ডল থিমের কেক। আপু একসাথে 3টা কেক নিয়েছিল, তো তার মধ্যে এটি একটি। তো উনি আমার রিপিট কাস্টমার, এ নিয়ে আমার কাছ থেকে 5 থেকে 6 বারের মতো কেক নিল। আর যিনি এই কাজটা করছে উনি মনে হয় ফার্স্ট টাইম ছিল, তা এরকমটা করছে, আমার জানা নেই ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম। ওনার profile, ID link, phone number, ছবি সব কিছু আমার কাছে আছে, কিন্তু আমি শো করলাম না, কাউকে আমার ছোট করতে ভাল লাগে না। তো বললাম জাস্ট আপনারা যত ভবিষ্যতে এরকম কাজ না করেন। তো আমার কেকটাও ডান। সবাইকে আল্লাহ হাফেজ।